কাম
একটু গান সাইড দাও, সাইডে গান লাগাও।
গান পরে সার মনে, গান পরে সার মনে।
শিল্পী আছে না? তিনটে ক্লিক মেরে দিলাম, সেই ফুলের বাসে। কি ভিডিও হচ্ছে নাকি?
ওগো তোমার আকাশ দুটি চোখে।
মেঘনা সেতুতে অনেক মানুষের সঙ্গম আজকে। সামনে কিছু ভাই দেখতে পাচ্ছি, এদের কিছু জিজ্ঞাসাবাদ করবো আমি।
সার্কাস সার্কাস মেরি
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। অবশ্যই
ব্রিজে আজকে এত সঙ্গম কেন?
ঈদের দ্বিতীয়, আজকে ঈদের দ্বিতীয় দিন।
ঈদের দ্বিতীয় দিন, ঈদ তো কালকে।
হ্যাঁ, অফিস আদালত সব বন্ধ, ঘরের মধ্যে সময় কাটতেছে না, এর লেগা একটু ঘুরতে আইছি।
ও, আপনারা কি ঘুরতে আইছেন?
হ্যাঁ, ঘুরতে আইছি।
ও, তো ব্রিজে দেখতেছি অনেক পোলাপানে, অনেক মানুষে, অনেক সেরি নিয়ে আইছে, আপনারা নিয়ে আসেন নাই
ভাই সবাই তো আর এক না, হাতের আঙ্গুল যেমন পাঁচটা সমান না, মানুষও সমান না।
তাই?
ওরা হচ্ছে বাউঢিলা, অর্থাৎ বাউঢিলা বলতে ওরা হচ্ছে ফরুয়া টাইপের লোক, আমরা তো আর ফরুয়া না।
ও তাই।
আমরা বউ বাসায় রাখিয়েছি, গার্লফ্রেন্ড বাসায় রাখিয়েছি, যখন প্রয়োজন তখন বাইরে যাব। এখানে ঠেলা ঠেলি ঘেঁষা ঘেঁষি করে লাভ আছে?
আচ্ছা, তার মানে হলো আপনারা আপনাদের গার্লফ্রেন্ড বা বউকে বাইরে কাউকে দেখাইবেন না, বা এত মানুষের সামনে আপনারা নিয়ে আসবেন না।
না না, সেটা না, সেটা না, সেটা না। কথা হচ্ছে এখানে ঘেঁষা ঘেঁষি ঠেলা ঠেলি করে লাভ আছে? হ্যাঁ, পরিবেশ নষ্ট।
ও না, তা অবশ্য ঠিক আছে। ভাই মাস্ক পরেন নাই কে?
ভাই মাস্ক পরি নাই, আমার একটু শ্বাসকষ্টের সমস্যা তো, মাস্ক পরি নাই। মাস্ক আছে, পকেটে আছে, যখন প্রয়োজন তখন পরি।
ও না, দেখতে আছি অনেক লোকে পরে নাই মাস্ক, সবাই মাস্ক ছাড়াই ঘুরে।
ভাই আপনি তো মাস্ক পরেন নাই ভাই।
আমার মাস্ক আছে ভাই, এই যে কথা বলতেছি এই জন্য মাস্কটা খুলে রাখলাম।
ও
আর মাস্ক পরে কথা বলে স্পষ্ট আসে না তো, তাই।
কোথায়? গরমের দিন তো, এই কারণে মাস্ক পরা হয়নি।
হ্যাঁ সেটাই।
আর পরিবেশটা একটু ভালো, ঠান্ডা আবহাওয়া,
হুম।
এর লেগে মাস্ক পরা হয়নি।
আচ্ছা ভাই, তো ভাই আমি তো আইছি ইয়া থেকে, এই যে কি কয় Padma TV থেকে।
ভাই আপনি কোথায় থেকে আসছেন ভাই? padma TV. এটা কোন জায়গা?
এটা হইলো আপনার বালিয়াকান্দি চিনেন?
মুন্সিগঞ্জ। হ্যাঁ,
বালিয়াকান্দি ওখানে।
তা ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছি।
দুপুরে খাওয়া দাওয়া করছেন তো?
দুপুরে ভাই খাওয়া দাওয়া করছি, আপনি খাওয়া করছেন?
হ্যাঁ ভাই খাইছি ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, খুব ভালো।
হ্যাঁ এই চ্যানেলের লোক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আরেকটা ইন্টারভিউ নাও।
এ ভাইয়ের কাছ থেকে অনেক কথা নিলাম। আর এক ভাই আছে পাশে, তার কাছে যাব এখন, তার কিছু বক্তব্য নেব।
হ্যাঁ জি ভাই,
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি ভাই, আপনি ভালো আছেন তো?
ও ও ভাই আছি ভালো।
না
এদিকে কি ঘুরতে আইছেন?
হ্যাঁ ঘুরতে আইছি ভাই,
ও
ঘোরার জন্য আইছি।
ও তো সঙ্গে কারো নিয়ে আসেন নাই?
না সঙ্গে কারে নিয়ে আসবো, ঈদের দিন ভাই, এই কারণে রোদের চাপ ছিল বেশি, এই কারণে ফ্যামিলিটা নিয়ে আসতে পারি নাই, এই কারণে একাই আইছি।
ও
আরো বন্ধু বান্ধব আছে। নতুন আজকে ঈদের দ্বিতীয় দিন, অনেকে ব্রিজের উপর ঘুরতে আসে, সবাই আমরা ঘুরতে আসি, তো মজা সুন্দর লাগতেছে এই কারণে।
হ্যাঁ
একটু আইটেম নিলাম
আইছেন না, ঠিক আছে।
হ্যাঁ
তো কয়টার সময় আইছেন আপনারা?
আমি আইছি মনে ধরো 4টার দিক।
5টার দিকে।
4টার দিকে। 4টার দিকে কি মানুষের জনসংখ্যা এরকম ছিল না আরো কম ছিল?
না আরো বেশি ছিল, এখন তো আস্তে আস্তে কমে যাইতেছে লোকের সংখ্যা, এখন কমে যাইতেছে, কারণ এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায় আর কি, এই কারণে জনসংখ্যা আস্তে আস্তে দেখা কমে যাবে। দেখতেছেন অনেক লোক, অনেক লোক ব্রিজে পারে পার অনেক লোক, দেখছেন অনেক
হ্যাঁ দেখতে পাচ্তেছি অনেক লোকের সমাগম, অনেক লোক, অনেক লোক, অনেক লোক, অনেক লোকের সমাগম, অনেক জনসংখ্যা,
লোকের কোনো শেষ নাই।
অনেক।
বিভিন্ন জায়গার বিভিন্ন থানার বিভিন্ন জেলা থেকে অনেক লোক আসে এখানে ব্রিজটা দেখার জন্য আসে, ব্রিজ ইয়া করা উদ্বোধন করার জন্য অনেকে আসে। আবার সৌন্দর্য দেখার জন্য একটা রোড ফাঁকা আছে, এই কারণে জনসংখ্যা এখানে বৃদ্ধি পায়, এই কারণে আসে,
এনার ইন্টারভিউ নিতে হইব, ভাগ্নে ইন্টারভিউ না হলে তো।
দেখে যায়, সবাই দেখে যায়। দূর দূরান্ততে মনে করা ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর, রাজশাহী, খুলনা, নীলফামারী, যশোর, এই সিলেট, হ্যাঁ হ্যাঁ সব দেখে যায়।
জি জি। ও অনেক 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 দূরের ডিস্ট্রিক্টের মানুষ আসে দেখে যায়।
এই ব্রিজটা মনে নতুন হওয়াতে আরো সৌন্দর্য মনে করে ছিল, এখন তো রং ওই যে গাড়ির ধোয়া লাগে মনে করো বিভিন্ন কালারিং ইয়া হয়ে গেছে
জি জি জি।
এই আর কি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এটুকু সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
তারপর মাধবের নিবে
আমি হাঁটতে হাঁটতে পাশে আরেক ভাইয়ের কাছে চলে আসি, দেখি তাই সে ভাইয়ের কাছে কিছু তথ্য আদি নেব। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ব্রিজে কি ঘুরতে আইছেন?
হ্যাঁ ভাই ঘুরতে আসলাম, মানে একা একা বাসায় থাকি ভালো লাগে না, এই কারণে একটু ঘুরতে আসলাম ব্রিজে, অনেক লোকজন।
তো আপনার কোনো গার্লফ্রেন্ড নেই?
না ভাই গার্লফ্রেন্ড নাই এখনো, বিয়ে শাদী করিনি, আমার গার্লফ্রেন্ডও নাই, এই কারণে একা একাই ঘুরতেছি।
ও তো ঘুরতে আইছেন কয়টার দিকে?
ভাই 4টার দিকে আসছিলাম ভাই।
4টার দিকে?
হ্যাঁ 4টার দিকে আসছিলাম
ও, 4টার দিকে মানুষের সমাগম কেমন ছিল? এমনই না বেশি ছিল?
ভাই। এর থেকে অনেক বেশি ছিল, এখন একটু কমিচ্ছে, মানে সন্ধ্যা লাগছে, এখন সবাই বাসায় চলে যাচ্ছে।
ও তাই। আচ্ছা, ব্রিজে আসে দেখতে আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগছে। ব্রিজে মনে করি ঠান্ডা পরিবেশ, অনেক লোকজন, দুই চারটা গাড়ি ঘোড়া চলছে, মাঝখানে রোড ফাঁকা আছে, এখানে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ। ও, ব্রিজে অনেক স্টিমার ট্রলার দেখা যাচ্ছে, আপনি কি এগুলো তো উঠছিলেন?
এগুলো তো উঠছি, একবার উঠছি মুন্সিগঞ্জ গেছে।
উঠছিলেন?
এখান থেকে মনে করেন যে মুন্সিগঞ্জ এগুলো সব ঘুরে বেড়াইছি আজকে।
ও, এর আগে?
এর আগে একবার, হ্যাঁ আজকে উঠি নাই।
আচ্ছা। ও, আজকে এমনি ঘুরতেছেন না?
হ্যাঁ ভাই ঘুরতে আসছি। অবস্থা ভালো।
যাক, তাহলে অনেক মজা পাচ্ছেন।
হ্যাঁ ভাই, আপনাদের কোন চ্যানেল ভাই এটা?
এটা ভাই পাতমা চ্যানেল।
দেখ ভাই আপনাদের চ্যানেলে স্বাগতম।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের মনে করেন মুন্সিগঞ্জ, আপনাদের মুন্সিগঞ্জ জেলার মেঘনা ব্রিজ অনেক সুন্দর, এখানে ঘুরতে আসলাম, খুব ভালো লাগতেছে ভাই।
আপনি ও হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এই মেঘনা ব্রিজ, অনেক মানুষের সমাগম আজকে ঈদের দ্বিতীয় দিনে।
হ্যাঁ এটা
সকালবেলা আমাদের এই ব্রিজটা একদিন বলছে মুন্সিগঞ্জ, একদিন বলছে নারায়ণগঞ্জ।
আর ব্রিজে অনেক মানুষজন ঘুরতে আসে, দেখতে আসে অনেক অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে।
হ্যাঁ ভাই
আর অনেক গাড়ি ঘোড়া, কেউ সেলফি নিতে আসে, কেউ সেলফি নিতে আসে, অনেক অনেক দূরের জায়গার মানুষ সুন্দরভাবে তারা পরিদর্শন করতেছে এই ব্রিজকে।
সামনে এক ভাই আছে।
সবখানে ঢাকনা খুললে
হ্যাঁ, আর ঠিক আছে, এই যে অনেক দলে দলে যাচ্ছে, অনেক হাঁটাহাঁটি করতেছে, আমরা দেখতে পাচ্ছি অনেক গাড়ি ঘোড়াও চলতেছে।
বেশি করেন না, দেখ বেশি করলে ভালো লাগে।
হ্যালো খুশির
আর পাশে আছে
লোকের দিকে কতবার বললাম সুন্দরী রে
আসসালামু আলাইকুম।
দুটি সিমেন্টের
খোদা।
খুশির মৌসুম
কোম্পানি, এটা হলকিং।
ওই নাম কি রে তোর?
আর রাস্তার এই পাশে আবার পাশাপাশি দুইটা সিমেন্টের
কুতকুতি। কাম কি রে তোর?
ঈদ মোবারক,
কারখানা রয়েছে, যা সেটা হলো ফ্রেশ
ঈদ মোবারক,
ফ্রেশ সিমেন্ট।
ঈদ মোবারক।
আর
ভাই ভালো লাগে,
যাক ভাই, অনেক করছি।
তোমাদের ভাইকে ভালো লাগে।
তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সবাইকে সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আসি, হ্যাঁ।
বাই।